শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকের রবিবার সকাল এখন ছটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন একটা ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকের দিনটা একটু ব্যস্ততার মধ্যেই যাবে, কেননা কালকের আমাদের পুজো আছে বাড়িতে, তাই ঘর দুয়ার একটু পরিষ্কারও করতে হবে। আর সকালে বর্মশাই বাজারেও চলে গিয়েছে, আর আজকে কি কি বাজার করে আনে সেটাই দেখব। কি বলতো, তিন দিন ধরে ওয়েদারটা ভীষণ খারাপ, মানে বৃষ্টি তো হয়েই যাচ্ছে আর অন্ধকার হয়ে আছে। ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর ঘরের ভিতরটা একদম অন্ধকার, সব সময় লাইট জ্বেলে কাজ করতে হচ্ছে। এই যে আজকে ব্লগটা করছি, এটা হয়তো সোমবার ব্লগটা ছাড়বো, একটু দেরি হবে কেননা এডিট করার সময়টাই পাচ্ছি না। দেখি রাত্রের দিকে করে রাখবো, তাহলে কালকে দেবো, কালকে একটু বেলা হয়ে যাবে ব্লগটা ছাড়তে। আজকে কি কি বাজার করে এনেছে তোমাদেরকে দেখাবো। দেখো, এটা রান্না পুজোর বাজার করে এনেছে, কালকে রান্না হবে। ইলিশ মাছ নিয়ে এসছে, দেখেছো? ইলিশ মাছ নিয়ে এসছে। এখানে আছে চিকেন, এটা আজকে রান্না হবে। চিংড়ি মাছ আছে, এটা কালকের হবে। কাটাপোনা আছে। এইগুলো রান্না পুজোর জন্য আনা হয়েছে, কালকেরই আমি রান্না করব, আর এইটা আজকে রান্না করব দুপুরবেলায়। যেহেতু রবিবার পড়েছে ওই জন্যই চিকেনটা আনা হয়েছে, ছেলে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। যাই হোক, আজকের চিকেন রান্না হবে। আর অন্যান্য বছর আমরা ভোরবেলা উঠে ওই চারটের দিকে উঠে পাঁচটার সময় কাঁটায় যাই। আমাদের গোবিন্দপুর বলে একটা জায়গায় মাছের কাঁটা হয়, সেখানে যেতাম, কিন্তু এবছর আর যাওয়া হয়নি।
কি করছো?
মাছ ছাড়াচ্ছি।
ডিউটি লেগে গেছো?
হ্যাঁ।
তোমার তো মাছ ছাড়ানোর ডিউটি আর আমার বাজার করে আনার ডিউটি,
হুম, মাছগুলো ছাড়িয়ে পাখনা কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দেবো। কালকে শুধু পিস করে নেবো, আজকে আর পিস করবো না।
কত ঝামেলা এই পুজোয়।
হুম, আমার মাছ ছাড়ানোর টেকনিকটা দেখেছো? চামচ দিয়ে ছাড়িয়ে নেবো আর কাঁচি দিয়ে কচ করে কেটে নেবো পাখনাগুলো।
মাছের দোকানে দেখেছি এরকম করে কাটে, খুব সুবিধা হয়। এই হয়ে গেল।
হুম,
এবার এগুলো পরিষ্কার করে নেবো।
বাহ,
এইটুকু করে ইলিশ নিয়ে এসছে, একটা বড় আনবে তো।
পুরো মাছ অয়েলির মধ্যে মতো কাটছো।
হ্যাঁ, এখনো দুটো বাকি আছে।
ঝপঝপ করো, ঝপঝপ করো।
এই তো হয়ে এসছে, এরপর রান্না হবে, কখন যে হবে। দেখো আকাশের অবস্থাটা দেখো, পুরো অন্ধকার করে আছে, আর পায়রাগুলো আকাশে উঠছে সবাই দল বেঁধে, এতটাই ভালো লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এইবার পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দেবো, তারপরেই রান্না গিয়ে শুরু করব।
খাবে বলে কি করছে দেখো।
আয় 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 আয়।
আয় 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 আয়।
তুমি এর মধ্যে বসে খাবে, দেখো। ছাড় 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 ছাড়। হুম, ধরবো না এটাকে, এই দেখো ধরেছি, এই দেখো। হুম,
আর কত দেরি মাংস তরকারি হতে?
মাংস হয়ে এসেছে, আর এদিকে আমার একটু পরিষ্কার চলছে। মাংস হয়ে এসেছে, আর এদিকে আলু ভাজা আছে। চলো ঢাকা দিয়ে দিই।
ও জল দেবে না?
হ্যাঁ জল দেবো তো।
ও জল দিয়ে আলু দিয়ে সিদ্ধ করবে তাই তো আবার?
হ্যাঁ এখন কষা চলছে,
আচ্ছা, তুমি ওটা কি করছো?
পরিষ্কার করছি।
ও মাংসটা তো একবার দেখতে হবে।
ভালো লাগছে?
ভালো তো লাগছে।
কালারটা ভালো হয়েছে?
হুম,
কষানোটা কেমন হচ্ছে?
বেশি জল জল করবে না, শুকনো শুকনো করবে। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
চলো।
এই তো পরিষ্কার করছি। রন্ধন পুজো আছে, মানে রান্না পূজা আছে আমাদের।
আচ্ছা,
রান্নাঘরের সব জায়গা পরিষ্কার করতে হবে, সব বাসন নামিয়ে ধুয়ে মেজে পরিষ্কার করে নিতে হবে।
রান্না পুজো হচ্ছে না, তাই পরিষ্কার হচ্ছে, আওয়াজ হচ্ছে।
ও আচ্ছা, বাবার আওয়াজ করছে ওদিকে, বাবাও পরিষ্কার করছে।
হ্যাঁ,
ওই খাওয়ার ঘরটার সিলিং গুলো সব বাবা করে দিয়েছে।
তা আমি কি ফাঁকি মারছি?
তা তুমি তো ছিলে না, আজকে এসছো, আজকে ওই রান্নাঘরটার উপরে সিলিংটা পরিষ্কার করে দিও দয়া করে।
দেবো দেবো দেবো,
খাওয়ার আগে না পরে?
খাওয়ার পরে।
হ্যাঁ খাওয়ার পরে কেউ পরিষ্কার করে? খাওয়ার আগে করে দেবে। এই তোমার হয়ে গেছে, এইবার করে দাও।
এত সুন্দর শুকনো শুকনো চিকেন কষা না খেয়ে আর তোমার ওই কাজ করবো?
তা খাবে তো রয়েছে, আগে পরিষ্কার করে দাও তারপরে খাবে।
ঠিক আছে, আমি আসছি এক্ষুনি।
এই শুধু সিলিংটুকুনি, আর বেশি কিছু না।
ঠিক আছে,
এগুলো সব আমরা করে নিচ্ছি, এগুলো আমি করে নিচ্ছি।
ঠিক আছে, তুমি করো, আমি আসছি এক্ষুনি।
ঠিক আছে।
কি গো, কি করছো?
আর বলো না, কি কাজে লাগিয়েছো মনে নেই?
তা কি করবে না?
ভালো লাগে না এইসব কাজ করতে, হাতে ব্যথা, তবু করতে হচ্ছে।
এই রেগে যাচ্ছ কেন?
রাখবো না, কাজ করতে গেলে মাথা গরম হয়ে যায়।
অত মাথা গরম করতে নেই, একটুখানি করে দাও। ওপরের দিকটা তুমি করে দাও, আমি নিচের দিকটা করে দেবো। হ্যাঁ
এর থেকে বাইরে কাজ করলে অনেক ভালো।
হ্যাঁ, একটা দিন করে দাও।
হবে না এইসব কাজ সব সময়।
সব সময় কোথায়, বছরে তো একবার। এই তো মাংস ভাত হচ্ছে, খাবো খাবো, করো করো করো, ঝটপট কাজ করো।
সেইটা ওদিকে সরাতে হবে, আমি নেমে যাচ্ছি, সেই সরাবে, আমার ভালো লাগে না।
সরাচ্ছি। দেখো বন্ধুরা, এইবার ঠাকুর ঘরে চলে এসেছি। ওদিকে বরমশাই রান্নাঘরের সিলিং তো পরিষ্কার করে দিচ্ছে, আর আমি এদিকে ঠাকুর ঘরের পুজোটা সেরে নিই, এরপর গিয়ে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আর আজকে দেখো সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আর আকাশ তো একদম অন্ধকার করেই আছে। রান্না পুজোর আগের দিন একটু সূর্য উঠলে সুবিধা হয়, কেননা যারা জামা কাপড় অনেকটা কাছে দিনের দিন কেচে নিতে হয় তো, আর কাঠও শুকিয়ে নেয় রান্না করার জন্য রাতে। কিন্তু এবছর এমন হয়ে গেছে আকাশটা, আর কিছু শুকাতেই পারবে না, জামা কাপড়ও শুকোতে পারবে না, কাঠ তো দূরের কথা। দেশের দিকে তো কাঠের জালে উনুনে রান্না করতে হয়, আর আজকের মাটিতে যাদের উনুন পাতা আছে তারা তো রান্না করতেই পারবে না। দেখো এইরকম যদি ওয়েদার হয়। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখো বন্ধুরা, আমার ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, আর ঠাকুরের ঘরও মোছা হয়ে গেল। আজকে ঠাকুর ঘর দুবার করে মুছতে হলো, জানালা দিয়ে দেখছি একটু একটু জল এসেছে, তাই দুবার করে মুছে নিলাম। চলো এইবার পুজোটা আস্তে আস্তে সেরে নেবো। দেখো এখানে পুজো করব বলে এখানে ফল কিছুটা কেটে নিচ্ছি। আজকের বেশি কিছু ফল নেই, শুধু ওই শসা, আপেল আর কলা আছে। এই তিন রকম ফল দিয়ে দিলাম, আর একটু কাজু আছে, কিশমিশ আছে, ওই দিয়ে দেবো। ফোনটার মাঝে মাঝে যে কি হয়, একদম কালো হয়ে গেছে। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, আলোরও ব্যবস্থা নেই, ওই জন্যই ঝাপসা ঝাপসা লাগছে। চলো তাহলে আমি আরতিটা সারতে থাকি, তোমরা ততক্ষণ আমার ব্লগটা দেখতে থাকো। এখন রাত হয়ে গেছে, রাতের খাবার গরম করে নিচ্ছি। আর আজকে একটু মাছ ভেজে নেবো বাবার আর বরমশাইয়ের জন্য, ওরা মাছ ভাজা দিয়ে ভাত খাবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগে।